এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই দুষ্টু লোকটা এই ছোট্ট মেয়েটিকে পিছন থেকে আঘাত করার চেষ্টা করে, আর গাড়িতে থাকা এই আপুটি এই দৃশ্য দেখতে পেয়ে সে তার ফোনে এই দৃশ্যটি ভিডিও করে নেয়। তারপরে দেখুন এই আপু ছোট্ট মেয়েটিকে ডেকে তার ফোনের সেই ভিডিওটা দেখায়, আর এই ছোট্ট মেয়েটি তো এই ভিডিও দেখে সে অবাক হয়ে যায়। তারপরে দেখুন এই আপু এই ছোট্ট মেয়েকে বলে, তুমি আমার গাড়ির মধ্যে উঠে পড়ো। তো ছোট্ট মেয়েটি দেখুন গাড়ির মধ্যে উঠে পড়লো। আর এদিকে দেখুন এই দুষ্টু লোকটা কিন্তু এখন এখানে দাঁড়িয়ে আছে। তো এই আপু দেখুন তার গাড়িতে থাকা পানির বোতলটা এই ছোট্ট মেয়েটিকে দেয়, আর ছোট্ট মেয়েটি দেখুন এই পানির বোতল থেকে পানি খাওয়া মাত্রই সে কিন্তু অজ্ঞান হয়ে যায়। আর এদিকে দেখুন এই আপু কি পরিমাণ খুশি। আসলে এই দুষ্টু লোকটা আর এই আপুটা এরা দুইজন মিলেই কিন্তু এই ছোট্ট মেয়েটিকে হাইজ্যাক করার চেষ্টা করছে। গাড়ি থেকে নেমে দেখুন এই আপু তার সহযোগীকে ডাক দেয়, বলে যে এদিকে এসো, কাজ কিন্তু হয়ে গেছে। আর এই ছোট্ট মেয়েটা দেখুন কি পরিমাণ চালাক, সে কিন্তু পানি না খেয়ে অজ্ঞান হওয়ার অভিনয় করেছিল। এরপরে দেখুন এই ছোট্ট মেয়েটি গাড়িতে থাকা ফোনটা নিয়েই, ফোন নিয়ে দেখুন সে কিন্তু প্রশাসনের কাছে ফোন দিয়ে দেয়। আর এদিকে দেখুন এই দুষ্টু আপু এবং দুষ্টু লোকটা তারা অনেক খুশি। তো তারা যখন গাড়ি খুলতে যায় দেখতে পায় যে গাড়ি ভিতর থেকে লক করা। আর এই ছোট্ট মেয়েটি কিন্তু আগে থেকে দেখতে পেয়েছিল যে তার পানির বোতলের মধ্যে কিছু একটা মিশাচ্ছে, তাই দেখুন সে বুদ্ধি করে এই বোতল থেকে পানি খায়নি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।